নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো বৃশ্চিক রাশি, তার অষ্টমপতি বুধদেবকে নিয়ে বলবো। বুধের রাশি পরিবর্তন হয়েছে, মিথুন থেকে গেছেন এখন কর্কটে। গতকাল গেছেন তিরিশে জুন। তিরিশে জুন দুটো ঘটনা ঘটেছিল, সেটা হলো শনি বক্রি হওয়া আর বুধের রাশি পরিবর্তন হওয়া। আজকে ভিডিওটা আনছি বুধের ব্যাপারে বলতে। আর বুধ মাত্র উনিশে জুলাই অর্থাৎ উনিশ দিন থাকবেন কর্কটে, তারপরে যাবেন সিংহে দশমভাবে, তো তোমাদের দশমভাবে। তো এখন ভাগ্যভাবে আছেন অষ্টমপতি। ব্যাপারটা কিন্তু খুব তুচ্ছ ব্যাপার নয়। অষ্টম ভাবটা যেহেতু মারক ভাব, যেহেতু বিপদের ভাব, দুর্ঘটনার ভাব, তাই সেই রকম একটা গ্রহ বা সেরকম ভাবের অধিপতি যখন যাচ্ছে ভাগ্যভাবে, তো কিছু একটা তো ঘটবেই, কিছু তো একটা ঘটনা ঘটার জন্য তিনি ওখানে যাচ্ছেন, তোমাদের জন্য কিছু কিছু ঘটনা ঘটিয়ে দেবেন। তো সেইগুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে প্রসঙ্গক্রমে কিছু কথা বলে রাখি যে আমি এখন হাওড়া, বহরমপুর ও দুর্গাপুর এই তিন জায়গায় এখন চেম্বার করছি। বহরমপুরের জন্য আর দুজন আর দুর্গাপুরের জন্য আর তিনজন মাত্র মানুষ বুকিং করতে পারবেন। তাড়াতাড়ি করে নিন, যারা বুকিং করবেন তারা চটপট আমার বুকিং নাম্বারে ফোন করুন আর বুকিংটা করে নিন। যাই হোক, এবার আমি শুরু করছি আলোচনা। বুধ দু বুধদেব হলো দুটি ভাবের তোমাদের কারকতা বহন করে বৃশ্চিক রাশির, সেটা হলো অষ্টমপতি ও একাদশপতি। বুধ এখন পুষ্যা নক্ষত্রে কর্কট রাশিতে অবস্থান করছেন। পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, শনিদেব বক্রি হয়ে গেছেন। একটা কথা, সেই দিন গতকাল তিরিশে জুন বক্রি হয়েছেন, আবার ওরই নক্ষত্রে মানে শনিদেবের নক্ষত্রে বুধ এসেছেন রাশি পরিবর্তন করে। তো এবার কি ফল হবে? আমি বারবার যেভাবে বলি যে নক্ষত্র এবং গ্রহ এদের মধ্যে সম্পর্কটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যখন কোনো গ্রহ কোনো একজন নক্ষত্রের কোনো একটি নক্ষত্রে আসে, সেই নক্ষত্রের যে অধিপতি, সেই অধিপতির অবস্থান বা তার যে ভাব, সেই সমস্ত ভাবের কারকতা এবং অবস্থান অনুযায়ী ফল দেন। তাহলে বুধ প্রথম হচ্ছে যে বুধ, বুধকে নিয়ে যখন বিষয়টা, তাহলে বুধকে নিয়ে ভাবতে হবে কি না, প্রথমে তিনি বিপদও দেবেন আবার লাভও দেবেন, দুটোই তিনি করবেন। তাহলে বিপদ বা বাধা যখন দেবেন তখন কি হবে, সাময়িক একটু কষ্ট হবে। কি করতে না লাভ কিছু করতে, কিছু লাভ করতে। ভাগ্য ভাব তো, ভাগ্যে আমার লাভ আছে না লোকসান আছে, এটা আগে বুঝতে হবে। তাহলে জন্মছকে যাদের বুধ খুব ভালো শুভ অবস্থায় আছে তাদের জানতে হবে লাভটা খুব সহজে হবে। যাদের একটু দুর্বল আছে বুধটা, যদি কোনো গ্রহের সঙ্গে সংযোগ করেছে অর্থাৎ রাহুর সঙ্গে শনির সঙ্গে, তাহলে কিন্তু একটু বাধা সাময়িকভাবে পেতে হবে। তারপরে আবার যখন সেই বাধাকে আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করব যথেষ্ট, তাহলে সেই বাধাটাকেই আমরা জয় করে আমরা কাঙ্ক্ষিত ফল লাভ করব। এটা হলো ব্যাপার। এবার বুধ যদি শনির সঙ্গে অবস্থান করে জন্মছকে, তাহলে এই সময় যাদের মামলা মকদ্দমা চলছিল বা যাদের কোনো রকম কাজ পেন্ডিং ছিল, সেই কাজগুলো এবার ফিনিশ হবে। ভাগ্যভাবে অবস্থান করছে যেহেতু, তাই ভাগ্যে বাধাগুলো দূর হয়ে শনি এবার সেই পেন্ডিং কাজগুলো ফিনিশ করিয়ে নেবেন এবং ফল দেবেন। এরপর যদি বুধ রাহুর সঙ্গে সংযোগ করে তাহলে কি হবে? প্রথম দিকে এমনভাবে বিভ্রান্ত হতে হবে, কি করব না করব ভাবা ভাবাই যাবে না, ভাবাটা খুব কঠিন হয়ে পড়বে, সিদ্ধান্ত নিতে কঠিন হবে। সেই সময় কি করতে হবে? যদি এই রকম অবস্থা হয়, যাদের জন্মছকে রাহু বুধ কম্বিনেশন আছে, তাদেরকে এই সময় ঠান্ডা মাথায় কাজ করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে ভেবেচিন্তে যে কোনো বিষয়ে। তো কথাও বলতে হবে ভেবেচিন্তে, একটু এই জায়গায় সাবধান থাকতে হবে যাতে কারোর সঙ্গে মতান্তর না হয়। বাণী ও ব্যবহারের জন্য এই বিষয়টা নজর রাখতে হবে। এরপরে বলবো, বুধ যেহেতু তোমাদের অষ্টমপতি মানে মারক গ্রহ, তাই বলবো বুধকে শান্ত রাখতে হবে। বুধ এই সময় যেন কখনো কোনোভাবে অশুভ ফল দান না করে সেই ব্যাপারটা ভাবতে হবে। সেটার জন্য কী করতে হবে? বুধের জন্য সবুজ কোনো বস্তুকে দান করতে হবে, কোনো পীড়িত ব্যক্তিকে, দরিদ্র ব্যক্তিকে সবুজ যে কোনো বস্তু, সেটা খাদ্যবস্তু হতে পারে, সেটা পোশাক হতে পারে, যে কোনো জিনিস দান করতে হবে গরিবদেরকে। আর সবুজ রঙটাকে অ্যাভয়েড করতে হবে। সবুজ রঙের কোনো রকম কোনো জিনিস এই কটা দিন একদমই ভাগ্যভাবে যেহেতু আছেন তাই অ্যাভয়েড করলে ভালো হয়। আচ্ছা, এরপরে কি হচ্ছে, পুষ্যা নক্ষত্রে থাকার জন্য শনি অনুযায়ী কাজ করবে। তো শনি এখন নিজের ঘরেই আছেন ফোর্থ হাউসে, কিন্তু বক্রী অবস্থায় থাকার জন্য দুর্বল, অনেকে মনে করছে দুর্বল হবে, শনি কিন্তু দুর্বল কখনোই হন না। শনি সবসময় সব সময় নিজের জায়গায় থাকেন এবং নিজের ফর্মে থাকেন, যেখানেই যা হোক, বক্রি হোক মার্গী হোক, নো ম্যাটার। ম্যাটার হলো এটাই যে শনি সবসময় কর্মপ্রেমী মানুষ বা গ্রহ, তো উনি দেবতা, মানুষ তো নয় দেবতা, গ্রহ, গ্রহরাজ। যাই হোক, শনি কর্মপ্রধান দেবতা, তো কর্ম করে যেতে হবে এবং কর্মটাকে তিনি প্রাধান্য দেন। তাই আমি বলবো যে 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 কাজগুলো আমাদের এখনও মনে হচ্ছে পেন্ডিং আছে, বিশেষ করে গৃহ সংক্রান্ত কাজগুলো, শনি যেহেতু ফোর্থ হাউসে আছে, ফোর্থ হাউস আমাদের গৃহ, আমাদের পরিবার, আমাদের মন মানসিকতা, এই সমস্ত কাজগুলোকে নিয়ে এখন ভাবতে হবে এবং সেগুলোকে যত তাড়াতাড়ি পারা যায় খুব ঠান্ডা মাথায় ভেবেচিন্তে করে সেগুলোকে শেষ করো।
আর বুধ যেহেতু টাকার কারক, কিছু টাকা লাভ, অর্থ লাভ নিশ্চিত। খুব ভালো করে শুনে নাও ব্যাপারটা। হঠাৎ করে প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, কম হোক বেশি হোক এটা হবেই, সবার হবে, কম বা বেশি। আবার কারো কারো হয়তো লিকুইড মানি এলো না বা ক্যাশ পয়সা এলো না, কিন্তু তারা আবার কিছু সুযোগ পাবে। যেহেতু একাদশপতি লাভেরও পতি, তাই তিনি কিছু দিয়ে যাবেন এই উনিশটা দিনে। বিশে জুলাই আবার তিনি রাশি পরিবর্তন করে সিংহের রাশিতে যাবেন। তাই এক থেকে উনিশ বা ওই তিরিশ দিনটা বা তিরিশে জুনটাকে ধরলে তাহলে কুড়ি দিনের একটা গোচর। তাহলে এই কুড়ি দিনের গোচরে তিনি কিছু দিয়ে যাবেন, কিন্তু প্রথমের দিকে তিনি বাধা দেবেন। কি করবেন বাধাগুলো? যেমন কোনো টাকার ক্রাইসিস হতে পারে, যেহেতু তিনি অর্থকারক গ্রহ, টাকার ক্রাইসিস, কিন্তু যদি কোনোভাবে ক্রাইসিসটাকে আমরা ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু আবার ওই বুধের দ্বারাই কিন্তু কিছু লাভ করা সম্ভব। আবার বলছি, যারা লটারি কাটো, যারা জুয়া খেলা বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছো, যারা হোটেল ম্যানেজমেন্ট, যারা হসপিটাল ম্যানেজমেন্ট বা যারা আইন আদালতের সঙ্গে যুক্ত আছো, যারা অ্যাকাউন্টসের সঙ্গে যুক্ত আছো বা ম্যানেজমেন্ট বা যে কোনো ট্যুরিজমের সঙ্গে যুক্ত আছো, তাদের জন্য বলছি এটা একটা ভালো সময় তোমাদের জন্য। এই সময় কিছু আমদানি হবে, কিছু ইনভেস্ট তোমরা এই সমস্ত জায়গা করতে পারো। বুধ তোমাদের কিন্তু ভালো ফল দিয়ে যাবে। শনির নক্ষত্রে বুধ খুব ভালো পজিশনে থাকবে। এরপরে আবার কিছুদিন পরে বুধ অশ্লেষা নক্ষত্রে যাবে। বুধ তখন নিজের নক্ষত্রে গেলে তখন যতদিন শনির নক্ষত্রে থাকবে, হয়তো সেটা এক সপ্তাহ কি দশ দিন হবে, এই ওইটা ওই পিরিয়ডটা দশ দিন মতন তিনি পুষ্যায় থাকবেন, তারপরে আবার অশ্লেষায় যাবেন। তো যখন অশ্লেষায় যাবেন তখন এই প্রথম দশ দিনে যে কষ্টটা হলো সেটা আবার পুষিয়ে দেবেন। তাহলে কি হচ্ছে যে যা কিছু আমরা ভাবছিলাম এতদিন ধরে যে এই এই টাকাটা থাকলে ভালো হতো, ওই টাকাটা থাকলে এই কাজটা করতে পারতাম, এইগুলো ভাবনা চিন্তার পর্যায়ে যখন কেটে যাবে, মানে চলে যাবে, তখন যদি ম্যানেজ করতে পারি, বুদ্ধি দিয়ে ওটাকে ম্যানেজ করতে পারি যে কোন জায়গায় গেলে ওটাকে আমি ডবল করতে পারবো, কি না অর্থ এবং সময় দুটোই। তো অর্থ ও সময়কে যদি আমরা ব্যবহার করতে পারি, পরবর্তী যে বুধ যখন অশ্লেষায় থাকবেন তখন কিন্তু তোমাদের ওইগুলোই আবার সুবিধাজনক অবস্থায় আসবে, অর্থাৎ পথ পেয়ে যাবে কিছু রোজগার করার, কিছু লাভ করার, কিছু অর্থ পাবার, এইরকম কিছু অবস্থা হবে যে লাভ কিছু করতে পারবে। তাহলে লাভ যদি হয় তাহলে নিশ্চয়ই বুধের এই গোচরটা চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কিচ্ছু নেই। অষ্টমপতি যে যখন অষ্টম ভাবটা এতটা একটা আনসার্টেন ভাব, মানে ভয়ের কিছু নেই, অনিশ্চিতের ভাব, তো এই অনিশ্চিত অনিশ্চয়তা তৈরি করে দেয়, আবার হঠাৎ করে পাইয়ে দেয়। তো আমি আবার বলবো যে এই সময় এই যে কুড়িটা দিন তোমরা একটু অর্থ দিক থেকে ভাবনা চিন্তা করে কাজ করবে, তাহলে অবশ্যই বুধদেব ভালো ফল দেবেন। বুধের জন্য, বুধের প্রতিকারের জন্য অবশ্যই গণেশের মন্ত্র পড়া, গণেশের স্তবস্তুতি করা খুব দরকার। আর তার জন্য পাখিকে কাঁচা মুগ ডাল খাওয়ানো এবং ঘরের উত্তর দিকে সবুজ পতাকা সবসময় যেন পতপত করে ওড়ে সেই ব্যবস্থাটা করে দেওয়া, এটা হলো বুধের জন্য করলে খুব ভালো হয়। আবার যদি বলি যে বৃশ্চিক রাশি, মিথুন লগ্ন এবং কন্যা লগ্ন, এদের জন্য আবার ভালো ফল হবে।
বৃশ্চিক রাশি মিথুন ও কন্যা লগ্ন, পয়সাই পয়সা একদম নিশ্চিত। তো বুধের জন্য ভালো ফল হলো। আবার যদি বৃশ্চিক রাশি মকর ও কুম্ভ লগ্ন হয় তাহলেও তারা ভালো ফল পাবে। তো বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্ন হলে কী হবে, সিক্সটি পার্সেন্ট কি সিক্সটি ফাইভ কি সেভেন্টি পার্সেন্ট হলো, কিন্তু বাকি যে চারটে লগ্নের কথা বললাম তারা কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পাবেই এই সময়, এই যে কুড়িটা দিনের কথা বললাম এই কুড়িটা দিন। তো যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক, নমস্কার।